এই ভিডিওতে বড় কিছু ছাগলের কালেকশন দেখাবো এবং এর মধ্যে সব কোয়ালিটির ছাগল থাকবে, মোটামুটি ভালো ভালো যেগুলো বড় হয় খাসি তাদের জন্য। নাকি ভাই?
জি ভাই, আছে এখানে ছয় পিস আছে।
কয় পিস? সবই তো মাশাআল্লাহ দেখার মতো।
মাশাআল্লাহ ভাই, পুরো আনকমন খাসি ভাই এগুলা সবগুলা।
এই দেখেন। আচ্ছা ভাই, এটা কি ইনফরমেশন বলে দেন।
এটা আপনার হাইটে আছে আটত্রিশ প্লাস ভাই, আর লাইফ ওয়েট হবে মোটামুটি সত্তর প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর প্লাস ওজন লাইভ ওয়েট।
হ্যাঁ লাইফ ওয়েট।
আচ্ছা ভাই, এটার দাম বলে দিই।
এটা এটার দাম পড়বে বাহান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
ঠিক আছে, চলে আসে নেক্সট। এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পছন্দ হওয়ার মতো জিনিস।
একবারে ভাই পুরা আনকমন, ছাব্বিশের কোরবানির জন্য যারা নেবেন একবারে পারফেক্ট।
দেখে দেখি সিনাটা দেখেন ভাই, জিনিসটা আমার পছন্দ হয়েছে খুব। এই দেখেন মাশাআল্লাহ অসাধারণ, এই হাঁটলে মানুষ পাগল হয়ে যাবে দেখলে।
এই যে
ভাই এটার লাইভ ওয়েট
এটা লাইফ ওয়েট হবে, এটা আবার পঁচাত্তর প্লাস হবে ভাই লাইফ ওয়েট, কিন্তু ওটার চেয়ে হাইটে কম হবে দুই ইঞ্চি।
পঁচাত্তর প্লাস।
এটা পঁয়ত্রিশ প্লাস হাইট, এটার দাম, এটারও দাম পড়বে বাহান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার দাম বলে দেন তো ভাই। হুম, বাহান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট, এই দেখেন অসাধারণ জিনিস
এই যে একটা ভাই আনকম আনকমন তোতাপুরি খাসির বাচ্চা ভাই, আট মাস প্লাস, বত্রিশ হাইট উপরে আছে।
দেখেন। হুম, যারা মনে করেন যে তোতাপুরি বড় হয় না তাদেরকে বলবো দেখেন, হ্যাঁ আট থেকে নয় মাসের মতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আট সাড়ে আট মাস এরকম বয়স হবে। এটার দাম পড়বে একেবারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন বিটল, দেখেন অসাধারণ জিনিস।
এটা একটা বিটল ভাই, আনকমন খাসির বাচ্চা।
ভাই এটার বয়স কেমন চলে?
হ্যাঁ এটাও ভাই আট সাড়ে আট মাস বয়স, এটা বত্রিশ তেত্রিশ হাইট আছে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আনুমানিক পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস।
হ্যাঁ
আচ্ছা নেক্সট, এই দেখেন, এটা ধরেন তো ভাই।
এই যে একটা ভাই,
কেউ যদি মনে করেন ছাগল কিনবেন, সরাসরি বলতেছি সরজমিনে যদি সম্ভব হয় চলে আসেন, আর না আসতে পারলে মাজেদ ভাই নিজ দায়িত্ব পৌঁছে দেবেন।
হ্যাঁ দেবো, সমস্যা নেই।
আচ্ছা যদি সরজমিনে আসে সেক্ষেত্রে তো
আসলেই ভালো ভাই, আসলে জিনিসগুলো সরজমিনে বাস্তবে দেখবে, ওদের আরো আরো ভালো হবে।
এই হলো কথা, সরজমিনে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। ভাই এটার ইনফরমেশন বলে দিই।
এটা বত্রিশ হাইট আছে, এটা মোটামুটি এটাও আনুমানিক ধরেন পঞ্চাশ প্লাস লাইফ হবে, লাইফ ওয়েট হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটির।
এটা এটারও দাম পড়বে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ। নেক্সট, এই দেখেন, যাদের বাজেট এগুলোর সাথে মিলতেছে না এটার সাথে মিলবে ইনশাল্লাহ।
এটার সাথে মিলবে। হ্যাঁ ভাই, এটাও ভাই,
হ্যাঁ তবে এই জিনিসটা ওই যে দুই নাম্বার যেটা দেখালাম ওইরকম হবে।
হ্যাঁ অনেক বড় হবে ভাই।
এই হলো কথা, সিনা টিনা ইয়াটিয়া মানে ওর মোটামুটি ছোট ভাই আর কি। আচ্ছা ভাই এটা বলে দেন ইনফরমেশন।
এটার হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস, এটা লাইফ ওয়েট হবে না ভাই, এটা বাচ্চা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ zero one eight five one zero three six double zero two.
নাম্বার বলে দেন। আচ্ছা সরজমিনে আসলেই খুশি হবেন।
আসলেই আমি খুশি ভাই, কাস্টমার আসে দেখে শুনে নেওয়াটাই আমার কাছে ভালো লাগে।
এই হলো রিভিউ দেওয়া আছে, মাজেদ ভাই এখান থেকে এসে নিয়েছে, চ্যানেলে দেখেন অনেক পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।